হ্যাঁ, চলে আসছি তো এখানে। না না।
আগুনে ভস্মীভূত হলো একটি বাড়ি। মাথাভাঙ্গা শহরের ৪ নম্বর ওয়ার্ডে শনিবার সন্ধ্যায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জঙ্গলি কালীবাড়ি এলাকার আরতি সরকার এক মহিলার বাড়িতে এই আগুন লাগে। তবে কিভাবে আগুন লাগলো তা বোঝা যাচ্ছে না। তবে বাড়িতে থাকা দুটি ঘরই আগুনে পুড়ে গেছে। জানা গিয়েছে, আগুন লাগার ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
এই সিলিন্ডার আছে নাকি? বুড়িটা কি কি কাজ করতো?
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার কলেজ পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ১৬, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
শোনার পরেই সঙ্গে সঙ্গে চলে আসলাম। তো এখানে উনি যার বাড়ি, উনি বাড়িতে বর্তমানে নেই। তো কী কারণে আগুন লাগলো এখনও পর্যন্ত জানা যায়নি সঠিক কারণ।
সঠিক কারণ তদন্ত করলেই বোঝা যাবে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
উনি আসুক। হ্যাঁ, তো আমরা মানে জানার পরেই ফায়ার ব্রিগেড থেকে শুরু করে এলাকার লোকজন এসছে নিবানোর জন্য, প্রত্যেকে হাত লাগিয়েছে, ফায়ার ব্রিগেডও কাজ করছে। এটা পরে জানা যাবে কীভাবে আগুনটা লাগলো। হ্যাঁ, বাড়িটা আরতি সরকার, উনি একাই থাকেন।
মানে এই বাড়িটা কার?
উনি বাইরে কাজ করেন, মানুষের কোনোখানে হয়তো কাজ করেন, আমি জানি না সঠিকটা, কিন্তু উনি যায় মাঝে মাঝে আমার কাছে যায়। হ্যাঁ, কিন্তু এটা আগুনটা কীভাবে লাগলো আমরা আগুন নিবানোর পরে এটা তদন্ত করলে বোঝা যাবে। উনি আসুক, উনি বাড়িতে নেই।
আপনার নামটা বলেন।
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি ওয়ার্ডের কাউন্সিলর।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.